আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আজকে আপনারা অনেক ভালো আছেন। আমি আজকে ওরকম ভালো নেই, কারণ আমার ম্যাথ পরীক্ষা চলতেছে, এই জন্য আর কি। আমার ম্যাথে সবচেয়ে লোয়ার, বাট তারপরও একটু ভয় ভয় ক্রিয়েট হচ্ছে আর কি। তো এখন আমি জাস্ট পড়তেছিলাম। আজকে আমাদের ফুড পার্কে যাওয়ার কথা ছিল, বাট আজকে আমরা যাই নাই। মানে এটা কি যে হচ্ছে আমাদের সাথে আমরা নিজেই জানি না। কখন আমরা বলতে যাবো, আবার কখন বলতেছি যাবো না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পড়তেছি, আবার পড়তে পড়তে একটু অনেক দেরি পড়লাম আর কি। তারপরে একটু মানে মাথা ফ্রেশ করার জন্য আর একটু ছাদের উপরে গেলাম সুন্দর প্রকৃতি উপভোগ করতে। তো আমি ছাদের উপরে আমাদের সন্ধ্যাবেলার যে ভিউটা ক্রিয়েট হয় অনেক সুন্দর, আর সকালবেলা শীতের সকালের অনেক সুন্দর লাগে। সকালবেলা আপনাদের যখন সূর্যাস্ত হয় সূর্যাস্ত হয় তখন ওই ভিউটা এত সুন্দর লাগে দেখার মতোই। আর এই সন্ধ্যাবেলা দেখাইলামই তো কত সুন্দর, মানে বলার বাইরে। আমি প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা উপরে যাই, একটু ভিউ উপভোগ করে আসি আর কি। চারপাশটা একটা মনে হচ্ছে কি যে একটা অন্যরকম প্রকৃতি আর কি, অনেক সুন্দর চারপাশের ভিউ। হ্যাঁ, আর তাছাড়া মানে সন্ধ্যাবেলা মানে একটু পর পরই লাল লাল ভাব যে আসে আর কি বলার। আমি আজকে মানে আমার ছোট আগে আমি যখন ছোটো ছিলাম তো আমি ছাদের উপরে কিছু বাগান বানাইছিলাম, অনেক অনেক কিছু বাগান বানাইছিলাম। তো মানে আমি ওখানে লেবু গাছ অনেক গাছগুলো চাষ করছিলাম আর কি। তো মানে অনেক ছোটো ছোটো, তো লেবু গাছ থেকে অনেক বেশি বড় হয় না। তারপর আমার চাচারা বললো যে এটা মাটিতে দিয়ে দাও, যে আমি মাটিতে দিলাম। আপনাদের লেবু গাছটাকে আমি দেখাবো। আর ছোটোবেলা থেকে আমাকে মানে ওই যে গাছপালা লাগানোর অনেক শখ ছিল, আমি ছাদের উপরে অনেক কিছু চাষ করতাম। তো আজকে মানে আমরা ফুড পার্কে যাই না, এই ফুড পার্কের ফুড আইল্যান্ডে, এই জন্য অনেক আমার মন খারাপ। আর আমাদের এই পাশের ভিউটা সকালবেলা এত সুন্দর লাগে বলার বাইরে। এখান থেকে সূর্যাস্ত হয়, সূর্য সূর্যাস্ত হয় এত সুন্দর লাগে বলার বাইরে। সকালবেলা আমি একদিন দেখাবো আপনাদেরকে ভিউ ইনশাআল্লাহ। তো সবাই আজকে মানে আজকে আমার দিনটা পুরো পড়ার ফাঁকে আর খেলার ফাঁকেই গেছে। আজকে ভাবছিলাম পুরো প্রত্যেক দিনের ভিউ মানে প্রত্যেক দিনের রুটিনের ভিউ ভিডিও করবো, বাট করা হয় নাই আমার পক্ষে, তখন আমার ফোনে চার্জ ছিল না। আর আমি আজকে দেরিতে উঠলাম। ওই যে আমি বললাম না আমার ছোট একটা বাগান ছিল, এই যে বাগানটা আগে অনেক গাছ ছিল, বাট এখন ওরকম আর নাই। আমার কাছে জাস্ট এই যে অ্যালোভেরা, ড্রাগন আর এই যে টিউলিপ ফুলের গাছ আছে। আর আগে আমার কাছে গোলাপ ছিল, অনেক ধরনের ফুলের গাছ ছিল, বাট এখন আফসোস নেই। তো ওটা নিয়ে কোনো মন খারাপ করার কিছু নেই, ইনশাল্লাহ আমি নিজে আরেকবার করে নিব। তো মানে এখন আমি অনেক দেরি, এক দেড় ঘন্টা আমার ছাদে কাটাইছি, কারণ প্রকৃতি উপভোগ করতেছিলাম আর কি।
তারপর আবার আমি ভাবলাম যে যাই পড়া করতে হবে, সেজন্য আমি নিচে নেমে যাই। আর আমি যে আপনাদেরকে বলছিলাম যে লেবু গাছের কথা, এই যে সেই লেবু গাছটা, এই লেবু গাছে অনেক লেবু ধরেছিল, আমরা খাইলামও। রমজান মাসে এটা দিয়ে আমরা শরবত বানিয়েও খাইছি। আমাদের মানে আমার কষ্টটা পুরা শেষ। আর এখানে যে একটা মোটা অনেক বড় একটা গাছ ছিল, বাট ওটা কয়েকদিনের আগে কেটে ফেলা হয়েছে। আমি যখন আগে ছাদের উপরে উঠতাম তো সেই গাছটাই দেখতাম, কিন্তু আফসোস এখনটা গাছটা নেই। আমি মাঝে মধ্যেই ছাদের উপরে আসি, একটু আনন্দ উপভোগ করে প্রকৃতির সাথে দেখা করি। আবার দেখেন একটু আগে ছিল ওরকম লাল দাগ ছিল না, আবার এখন দেখেন কত লাল, পুরো টকটকে লাল হয়ে গেছে। মানে ভাবা যায় একটু পর পরই দেখা যায় পুরো লাল হাওয়া আছে আর কি। তো তারপরে ভাবলাম যে উপর না থেকে আমি আবার আমি নিচে এসে গেলাম। নিচে আসার পর আমি দেখলাম কাজিয়ার থেকে আমার একটা বোন আস আসছে, তো সে মানে ওর কাছে রাবার ছিল না, তো সে আমার থেকে চাইলো, আমি ওকে দিয়ে দিলাম। তাকে একটা আমি রাবার, মানে আমার কাছে একটা ছিল, আমি ওটা কেটে দুই ভাগ করে দুজনকে মানে আমি একটা নিলাম, ওকে একটা দিলাম। এর নাম সামিরা, এও ড্রয়িং করতে পছন্দ করে, আমিও ড্রয়িং করতে পছন্দ করি। তো মানে আজকে আমার দিনটা অনেকটা মানে স্যাডভাবে কেটেছে আর কি। আমার সন্ধ্যাবেলা বাবার কাছ থেকে এসে নাস্তা নিয়ে আসছিলো, আমি সেই নাস্তাটা সন্ধ্যাবেলা খাইলাম। খাওয়ার পর আবার পড়তে বসে গেলাম। আমার পড়াটা আজকে ম্যাথ অনেকটা চ্যাপ্টার কমপ্লিট করেছি। তো ফাইনালি আমার লেখার মতো ম্যাথ কমপ্লিট হয়ে গেছে, মানে পাঁচ মার্ক উঠাইতে পারবো আর কি, ওইরকমও হয় নাই, উঠাই হয়ে যাবে আর কি। তো আজকে ভিডিও এতটুকুই। যদি আমাকে সবাই আমার আজ যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে আমাকে একটা লাইক করে দিবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আমি নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আর আমাকে সব সর্বদা আমাকে সবসময় পাশে রাখবেন এবং আমাকে আমার দোয়া করবেন যাতে আমি পরীক্ষায় পাশ করতে পারি, এবং আপনার জন্য আমরা দোয়া করব। আর আমার ম্যাথ পরীক্ষা কালকে, এর জন্যও দোয়া করেন। আর সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।